সুধী দর্শক মণ্ডলী, সাজিনাস হসপিটালের নিবেদিত সুস্বাস্থ্যের পথে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মাঝে দুজন অতিথি আছেন। আমি আমার ডান পাশে যিনি আছেন রিয়াজুর রহমান আল-আরাবি, খতিব এ-ব্লক জামে মসজিদ হালিশহর। আর আমার বাঁয়ে যিনি আছেন আমাদের doctor Mohammad Faruk Hossain, director director medical affairs, Sajinaz hospital limited. এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানে আজকে আমাদের বিষয় হচ্ছে গিয়ে পবিত্র হজ্জে হাজীদের স্বাস্থ্য সচেতনতা ও হজের গুরুত্ব বিষয়ে আলোচনা। প্রথমেই আমি আমাদের মহতারামকে জানতে চাচ্ছি, হজের সংক্ষিপ্ত একটা ইতিহাস যদি আমাদের দর্শকদের জন্য বলতেন আমরা খুশি হতাম।
হজ করি আমরা কাবা শরীফকে প্রদক্ষিণ করে। তো হজের ইতিহাস জানার আগে আমাদেরকে কাবা শরীফের ইতিহাস জানা লাগবে। সর্বপ্রথম এই পৃথিবীতে কাবা শরীফ বলতে পৃথিবীর কোনো জমিনের কোনো অস্তিত্ব ছিল না। এই যে মহাদেশ, South America, North America, Asia মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ, এগুলো কিছুই ছিল না, শুধু পানি আর পানি ছিল। আল্লাহ তাআলার ইচ্ছে হলো এই পৃথিবীর জমিন সৃষ্টি করার, এই জন্য পানির উপরে তিনি প্রচণ্ড বেগে বাতাস প্রবাহিত করলেন। বাতাস থেকে তৈরি হলো ফেনা, ফেনা থেকে তৈরি হলো শেওলা, শেওলা থেকে তৈরি হলো মাটি, মাটির নিচ থেকে আল্লাহ তাআলা এই ভেতর থেকে আল্লাহ তাআলা টান মেরে হানায় কাবার এই যে একটা নিদর্শন আছে, হানায় কাবাটা আগে থেকে সেখানে প্রস্তুত ছিল, সেখান থেকে তিনি টান মেরে মাটি থেকে জমিনের উপরে তুলে ফেললেন। এটি একটি বর্ণনা পাওয়া যায়। দ্বিতীয় আরেকটি বর্ণনা হচ্ছে যে এই পৃথিবীতে কিছুই ছিল না, শুধু পানি আর পানি। আল্লাহ তাআলা অটোমেটিক্যালি একটা কাবা তৈরি করে মাটির উপরে স্থাপন করলেন। সেখানে আদম আলাইহিস সালাম তাওয়াফ করতেন। আদম আলাইহিস সালামের পরে তারপরে কাবা শরীফের তাওয়াফ করতেন, ওনার যারা সন্তান আছে ওনারা কাবা শরীফের তাওয়াফ করতো। এরপরে মাঝখানে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় পৃথিবীর অধিকাংশ এলাকা তলিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা কাবা শরীফের সম্মানের জন্য হানায় কাবাটা আসমানের উপর তুলে নিয়েছেন। তো হাজার আসওয়াদটা জিবরাইল আমিনের মাধ্যমে জাবাল আবু কুবাইস পাহাড়ের ভেতরে লুকিয়ে রেখেছে। এরপরে দীর্ঘ চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ সময় পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন কাবা শরীফকে, হানায় কাবাকে রিকনস্ট্রাকশন করার জন্য, নতুনভাবে রিবিল্ড করার জন্য, পুনরায় নির্মাণ করার জন্য তার স্থানটাও দেখিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে সাথে নিয়ে কাবা শরীফ তাওয়াফ শুরু করলেন, কাবা শরীফ তৈরি করলেন। কাবা শরীফ তাওয়ার তৈরি করার পরে আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, কাবা শরীফ তুমি তৈরি করেছো, এবার তো হাজী সাহেব লাগবে, মসজিদ আছে কিন্তু মুসল্লি নেই, তা কি করে হয়? তো কি করতে হবে? আল্লাহ তুমি আজান দাও, ওয়াজিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখানে তো কোনো সাউন্ড বক্স নাই। আমাদের এই সময় যেমন তথ্য প্রযুক্তির এই যুগে Facebook, Twitter, Google, email, Gmail, এখন তো মহাকাশে স্পেস স্টেশন হচ্ছে।
স্যাটেলাইট, হ্যাঁ।
তথ্য প্রযুক্তির এই যুগ, ওই সময় তো তথ্য প্রযুক্তি তেমন উন্নত ছিল না, কোনো তথ্য প্রযুক্তিই ছিল না। সাউন্ড বক্সে আমরা আজান দিই, মাইকে আজান দিই, ওই সময় কোনো মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না। আল্লাহ তাআলা বললেন ওয়াজিন ফিন্নাস, হ্যাঁ ইব্রাহিম তুমি আজান দাও। আজানটা আমাদের মসজিদে যে সচরাচর আজান দেয় ওই আজান না, আজানের কিছু বাক্য আছে, বাক্যগুলো সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা ইমাম মালিক, সহিহ ইবনে খুজাইমা, বিভিন্ন হাদিসের কিতাবে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কোনো বর্ণনায় জাবাল আবু কুবাইস পাহাড়ের উপর দাঁড়িয়ে, কোনো কোনো বর্ণনায় কাবা শরীফের পাশে একটা পাথর ছিল, সেই পাথর মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে উনি আজান দিলেন। আজান দিলেন, বাক্যগুলি হচ্ছে এরকমই, ইয়া আইয়ুহান নাস ইত্তাখাযাল্লাহু বাইতান ফিদ দুনিয়া, ওহে পৃথিবীর মানব মণ্ডলী, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে একটা গড় চোজ করেছেন, একটা বাড়ি নির্মাণ করেছেন, ফাহাজ্জু ইলাইহি, তোমরা হজ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই যুগে কোনো সাউন্ড বক্স ছিল না, কোনো মাইক ছিল না, কোনো প্রযুক্তি ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই মুখনিসৃত বাণীগুলি আল্লাহ তাআলা যারা আমরা যারা আলমে আরওয়াহে ছিলাম, আমরা যারা মায়ের পেটে ছিলাম, প্রত্যেকের কর্ণকুহরে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। তো যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই আহ্বানে যারা লাব্বাইক বলতে পেরেছে, আমরা সকলে হজ করতে পারবো। যারা ওই আওয়াজ শুনে নাই, লাব্বাইক বলতে পারে, তারা কেউ হজ করতে পারবে না। এটাই ইতিহাস থেকে, বিভিন্ন সিরাতের কিতাব ইতিহাস থেকে আমরা পাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাখাযাল্লাহু বাইতান ফিদ দুনিয়া। এই আজান দেওয়ার পরে এই পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত ওআইসিভুক্ত সাতান্নটি মুসলিম কান্ট্রি সহ পৃথিবীতে যত জাতিসংঘ অধিভুক্ত যত রাষ্ট্র আছে, এর বাইরে যত রাষ্ট্র আছে, সমস্ত পৃথিবীর কান্ট্রিগুলি থেকে মুসলমানগুলি পঙ্গপালের মতো খানায় কাবার দিকে ছুটতে শুরু করেছে। কেউ বিমানে, কেউ ওঠে, কেউ ঘোড়ায় সওয়ার হয়ে সকলে হজ করতে গেছে। এটা হচ্ছে এই আজানটা দিয়েছে সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই পৃথিবীর জমি সর্বপ্রথম হজ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মানব সভ্যতার বিকাশ হতে শুরু করেছে, ধীরে ধীরে এই পর্যন্ত চলে আসছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই হজের একটা ধারাবাহিক বর্ণনা আমরা পাই।
এবার আমি আমাদের ডক্টর ফারুকের কাছে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে যারা ইতিমধ্যে হজে সৌদি আরব চলে গেছে, ওনাদের প্রাথমিক যে চিকিৎসাগুলি, স্বাস্থ্য ব্যাপারে যে সচেতনতা থাকা দরকার, এই ব্যাপারে আপনার কোনো পরামর্শ যদি থাকে তাহলে আমাদের যারা দর্শক আছে তাদের উপকৃত হবেন, যারা এখন দেশে আছেন অথবা যারা দেশের বাইরে আছেন।
হজে যাওয়ার আগে একটা প্রিপারেশন নেওয়া উচিত এবং হজের মদিনাতে, মক্কা মদিনাতে যখন যায়, মক্কা যাবেন, তখন একটা প্রিপারেশন নেওয়া উচিত। তো যাওয়ার আগে যে জিনিসগুলো অবশ্যই করা উচিত, কেননা আমরা হয়তো সুস্থ অবস্থায় যাচ্ছি, আবার অসুস্থ অসুস্থতা নিয়েও এখান থেকে যাচ্ছি, রওনা দিচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের যাওয়ার আগে যে জিনিসগুলো করা উচিত সেগুলো এখান থেকে করে যেতে হবে, আর ওখানে গিয়েও কিছু করণীয় আছে যেগুলো যে করলে আমরা সুন্দরভাবে স্বাস্থ্য ভালো রেখে সুস্থভাবে হজটা পালন করতে পারবো। যাওয়ার আগে যে জিনিসগুলো করা উচিত প্রত্যেকটা নর নারীর জন্য, যেহেতু মুসলিম নর নারীর জন্য হজটা ফরজ, তো সে সেহেতু মানসিকভাবে আগে থেকে প্রিপারেশনটা তাদেরকে নিয়ে নিতে হবে। যাওয়ার আগে এখান থেকে ওনারা যে জিনিসটা করবেন, যে প্রতিদিন ওনারা দুই থেকে তিন ঘন্টা হাঁটার একটা আয়োজন করবেন নিজেরা। যেহেতু যেহেতু ওনারা হজে যাবেন, সেখানে অনেক অনেক দূর হাঁটাহাঁটি করতে হবে, পায়ে হেঁটে কাজ হজ পালন করতে হবে। সেক্ষেত্রে ওনারা এখান থেকে যদি হাঁটার প্রিপারেশন ব্যায়ামটা করে যান, তাহলে ওখানে গিয়ে এই কষ্টটা ওনাদের হয়তো কিছুটা লাঘব হবে। শারীরিকভাবে ওনারা কসরতগুলো, যে কসরতগুলো হবে সেগুলো কষ্টগুলো কম হবে ওনাদের জন্য। এটা হচ্ছে এখান থেকে যাওয়ার সময়। এখান থেকে যাওয়ার সময় যারা অসুস্থ থাকবেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ, যাদের যেমন ডায়াবেটিস থাকে, যাদের ব্লাড প্রেশার বেশি থাকে, যাদের হাঁপানি থাকে, যাদের অন্যান্য অসুখগুলো থাকে, আইবিএস যদি বলি, ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজগুলো যদি থাকে, তারা অবশ্যই যাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে, পরামর্শ প্রেসক্রিপশনটা সাথে নিয়ে, ওষুধগুলো এক একে গোছায় নিয়ে এখান থেকে যাবেন পরিমাণ মতো, যাতে কম না হয়, সব পরিমাণ মতো নিয়ে যাবেন এখান থেকে। যাদের ডায়াবেটিস থাকবে অবশ্যই ডায়াবেটিস একটা মেশিন নিয়ে যাবেন, ব্লাড প্রেশারের একটা মেশিন নিয়ে যেতে পারেন, হাঁপানির জন্য অবশ্যই ইনহেলারগুলো নিয়ে যেতে পারেন। ওখানে গেলে অনেকগুলো অসুস্থতা তৈরি হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, সেজন্য অবশ্যই স্যালাইন নিয়ে যাবেন এখান থেকে। কিছু ওষুধ অ্যান্টিবায়োটিক নিয়ে যাওয়া যায়, সেগুলো নিয়ে গেলে আমার মনে হয় ভালো হবে, যেমন সিপ্রোফ্লক্সাসিন, মেট্রোনিডাজল, এই ওষুধগুলো পাওয়া যায়। ওখান থেকে নিয়ে গেলে ওখানে যদি ডায়রিয়া হয় সেক্ষেত্রে খেতে পারবেন। ওখানে যাওয়ার পর যে জিনিসগুলো বেশি হয়, আমার কাছে যেটা মনে হলো, যেহেতু ওখানে শুষ্ক একটা আবহাওয়া থাকে, সেখানে আর্দ্রতা বেশি, শুষ্কতা বেশি, গরম বেশি, রোদ রোদও অনেক বেশি থাকে, তো অবশ্যই ছাতা মাথা দিয়ে বাইরে বের হবেন, খালি পায়ে বের হবেন না, অবশ্যই স্যান্ডেল পরে বের হবেন। স্পঞ্জের স্যান্ডেলগুলো একটু পরিমাণ মতো বেশি নিয়ে যাবেন দেশ থেকে, যাতে ওখানে গিয়ে পরতে পারেন। ওখানে অবশ্যই আপনি যেহেতু গরম বেশি, আপনি পাউডারটা ব্যবহার করতে পারেন। অনেকের কিছু প্রদাহ হয়, স্কিন সমস্যা হয়, সেজন্য পাউডারটা ইউজ করতে পারে। গরমের সময় যেহেতু খুব হাঁটাহাঁটি হয়, শুষ্কতা বেশি, স্কিন ড্রাই হয়ে যায়, সেজন্য অবশ্যই ময়শ্চারাইজারগুলো নিয়ে যাবেন। পায়ের ম্যাসেজটা করবেন রাতের বেলা। যাদের ডায়াবেটিস থাকে অবশ্যই পায়ের যত্ন নেবেন, পায়ে যাতে কোনো ধরনের ফোসকা না পড়ে সে চিন্তাগুলো, সে সব ব্যবস্থাগুলো নেবেন। নিয়মিত পা পরিচর্যা করবেন, অবশ্যই পানি খাবেন, পরিমাণ মতো পানি খাবেন। পরিমাণ মতো পানি না খেলে ডিহাইড্রেশনের কারণে আপনার কিডনির সমস্যাগুলো দেখা দিতে পারে, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। তবে ঠান্ডা পানি খাবেন না। ঠান্ডা পানি খেলে যেটা হয় যে কাশি, সর্দি কাশি যে জিনিসগুলো হয় সেগুলো ওখানে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওখানে গিয়ে আপনি যেটা করতে পারেন, আমরা অনেকে অনেক গরম থাকে, রুমে এসিগুলোকে আমরা অনেক ঠান্ডা করে রাখতে পারি, সে সেই জিনিসগুলো করবেন না। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। ডায়াবেটিক রোগীরা অবশ্যই মিষ্টি জাতীয় জিনিসগুলো খাবেন না। ওখানে আপনারা যেটা করতে পারেন, যদি কখনো ডায়াবেটিস কমে যাওয়ার কারণে, যেমন ধরেন ঘামা, ঘেমে যাওয়া, চোখে ঝাপসা দেখা, মাথা ঘুরানো, এইসব জিনিসগুলো যদি হয় সেক্ষেত্রে অবশ্যই একটু মিষ্টি জাতীয় খাবারগুলো খেয়ে নেবেন। এই জিনিসগুলো করলেই, আর যেহেতু সবাই এখান থেকে যাবেন অবশ্যই ভ্যাকসিনগুলো নিয়ে যাবেন। ভ্যাকসিনেশন খুব নেসেসারি, কারণ ওখানে অনেক মানুষ থাকে, সে কারণে meningitis, influenza vaccination, Covid ভ্যাকসিনেশনগুলো অবশ্যই নিয়ে যাবেন, না হলে ওখানে ওই জিনিসগুলো একটু বেশি হতে পারে। আর হচ্ছে মাস্ক ব্যবহার করবেন। মাস্কটা আপনাকে এই ধরনের এই মানে সংক্রামক রোগ থেকে মুক্ত রাখতে পারে, কেননা এই কোভিড, ইনফ্লুয়েঞ্জা বলি, এই এই অসুখ অসুখগুলো, মেনিনজাইটিস বা এই অসুখগুলো কাশি, হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। সো মাস্কটা আপনাকে এই জায়গাটা থেকে বাঁচাবে, ধুলাবালি থেকেও বাঁচাবে, হাঁপানি থেকেও বাঁচাবে। ধুলাবালি থেকে অনেকে অ্যালার্জি হয়, সে কারণে হাঁপানিও বেড়ে যেতে পারে। তো মাস্কটা আপনারা সবসময় ব্যবহার করবেন। আর নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় ব্যবহার করবেন। আরেকটা জিনিস হচ্ছে যে ওখানে গেলে আমরা খাওয়া দাওয়াগুলো যাতে পরিমিত খাই, যেটা যতটুকু দরকার ততটুকুই খেতে হবে, পরিমাণের বাইরে যাতে আমরা না খাই। আরেকটা জিনিস তৈলাক্ত জিনিস, আপনার মশলা জাতীয় জিনিসগুলো যাতে অ্যাভয়েড করতে পারি, সেগুলো অ্যাভয়েড করলে ভালো হবে। আর হচ্ছে উটের কাঁচা দুধ খাবেন না, কাঁচা দুধ থেকে এক ধরনের ভাইরাল ইনফেকশন হয়, সেটাকে পরিহার করবেন।
সুদর্শন মানে আমরা একটু বিজ্ঞাপন বিরতি যাচ্ছি, বিজ্ঞাপন শেষ হলে আবার ফিরে আসছি।
বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম বন্দরনগরীর এই বিশাল জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় নতুন মাত্রা যোগ করতে নগরীর বায়েজিদ লিংক রোডে নির্মিত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা সমৃদ্ধ সুসজ্জিত সুপার স্পেশালিটি চিকিৎসা সেবা কেন্দ্র সাজিনাজ হসপিটাল লিমিটেড।
অত্যাধুনিক যন্ত্রপাতি এবং আধুনিক অপারেশন থিয়েটার সমৃদ্ধ এই হসপিটালে রয়েছে নানা ইউনিট, যার মধ্যে উল্লেখযোগ্য এনআইসিইউ এবং পিআইসিইউ ইউনিট। সংকটাপন্ন রোগীদের জন্য রয়েছে সার্বক্ষণিক ডাক্তার সহ চব্বিশ ঘন্টার জরুরি বিভাগ। দ্রুত ও নির্ভুলভাবে রোগ শনাক্তকরণে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার ও প্রশিক্ষিত টেকনিশিয়ান দ্বারা পরিচালিত বিশ্বমানের ডায়াগনস্টিক সুবিধা, যার মধ্যে অন্যতম C T scan, digital X ray, four D ultrasonogram, endoscopy ও কোলোনোস্কোপি। স্বল্প খরচে গুরুতর যে কোনো রোগের চিকিৎসা সেবা দিতে সাজিনাজ হসপিটালে রয়েছে দেশের স্বনামধন্য বিশেষজ্ঞ ডাক্তার। চট্টগ্রামবাসীকে সবচেয়ে কম খরচে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রস্তুত Sajinaz hospital limited.
Sajinaz Hospital Limited, excellence in healthcare.